দর্শক, স্বাগত জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্বিচারে পুলিশ যখন গুলি চালায়, তখন কিন্তু বাংলাদেশের বাহিরে যে সকল প্রবাসী অবস্থান করছিল তারা কিন্তু বিক্ষোভে উত্তাল হয়ে পড়ে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে সকল প্রবাসীরা রয়েছিল তারা কিন্তু এর তীব্র প্রতিবাদ জানায় এবং তারই ধারাবাহিকতায় সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীরা কিন্তু রাস্তায় নেমে বিক্ষোভ করেন। সে সময় বিক্ষোভকে কেন্দ্র করে বিশ জুলাই সন্ধ্যায় দুবাই, শারজাহ ও আজমানের বিভিন্ন এলাকার সড়কে বিক্ষোভের সময় সাতান্ন বাংলাদেশিকে আটক করে আমিরাতের পুলিশ। দুদিন পর দাঙ্গা, যোগাযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি এবং সম্পদ হানির মতো অভিযোগে তাদের তিনজনকে যাবজ্জীবন, একজনকে এগারো বছর এবং বাকি তিপ্পান্ন জনকে দশ বছর করে কারাদণ্ড দেয় স্থানীয় আদালত। দর্শক, সে সময়কার বাংলাদেশের যে সরকার ছিল, অর্থাৎ স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, তারা যেমনটি বলছিল এ ব্যাপারে তাদের কোনো কিছুই করার নেই। সংযুক্ত আরব আমিরাত তাদের দেশের আইন অনুযায়ী অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, বাংলাদেশের পক্ষে তাদের পক্ষে কিছুই করার নেই বলে এমন একটি মন্তব্য কিন্তু তারা করেছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে যেমনটি বলা হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি আরব আমিরাতের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন, তাদের শাস্তি মওকুফের জন্য চেষ্টা করবেন। তার এই ধারাবাহিকতায় এই মুহূর্তে কিন্তু সংযুক্ত আরব আমিরাতে যে সকল প্রবাসীদেরকে সাজা দেওয়া হয়েছিল তাদের সাজা কিন্তু এই মুহূর্তে মওকুফ করা হয়েছে। দর্শক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম সাংবাদিকদের বলেন, সংযুক্ত আরব আমিরাতের মহামান্য president Sheikh Mohammed bin Zayed Al Nahyan দেশটির আদালতে দণ্ডপ্রাপ্ত সাতান্ন জন বাংলাদেশি প্রবাসীদের ক্ষমা করে দিয়েছেন। তাদের দ্রুত দেশে ফিরে আনা হবে। আমিরাত থেকে B D news twenty four dot কমের সংবাদদাতা জাহাঙ্গীর কবির বাপ্পি জানান, প্রেসিডেন্টের আদেশে সে দেশের attorney general chancellor Hamad Al Shamsi ইতিমধ্যে সাতান্ন বাংলাদেশির সাজা বাস্তবায়ন স্থগিত করার এবং তাদের দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করার আদেশ জারি করেছেন। সেই সঙ্গে আমিরাতের সকল বাসিন্দাকে দেশের আইনের প্রতি সম্মান বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, মত প্রকাশের অধিকার রাষ্ট্র এবং এর আইনি কাঠামো দ্বারা সুরক্ষিত। দর্শক, সে সময় যখন সাতান্ন জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়, তারপর পরে কিন্তু আমিরাতে বাংলাদেশিদের যে ভিসা, সে ভিসা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। সে সময় আওয়ামী লীগ সরকার কিন্তু তাদের এই সিদ্ধান্তে খুব খুশি হয়েছিল। দর্শক, যদি স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন না হতো, তাহলে এই যে সাতান্ন জন বাংলাদেশি গ্রেফতার হয়েছিল তাদেরকে কিন্তু কখনোই মুক্তির ব্যাপারে এ সরকার কাজ করতো না। এই সাতান্ন জন বাংলাদেশির পরিবার কিন্তু পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যেত।